রাখছে, যেহেতু আসলে আমরা আসলে আপনারা একটু উৎসাহিত হব, কারণ সরকার এত টাকা খরচ করে আপনাদের সামনে এই প্রকল্পগুলো নিয়েছে আপনাদের জন্য। আপনারা যদি আমরা দুই একটা কথা বলি উৎসাহমূলক, তাহলে আপনারা হয়তো আরো আগ্রহান্বিত হবেন, আপনারা কাজে আরো আগাই আসবেন। তো সেই জন্য আমরা আসছি। এই যে সামনে, আমার সামনে দেখা যায় কত সুন্দর সুন্দর সবজি, এই আমাদের খাদ্য এবং পুষ্টি নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা আমরা অনেক দূর আগায় গেছি। এই পুষ্টি, আমাদের পুষ্টি নিরাপত্তা আমরা অনেক পিছিয়ে আছে। আমাদের পুষ্টি নিরাপত্তা প্লাস আমাদের নিরাপদ খাদ্য, এগুলোর জন্য কিন্তু এই বর্তমানে আমরা এগুলা করতে পারি। এই তারপর এই যে সমস্ত প্রধানমন্ত্রীর অনুশাসন যে আমাদের 1 ইঞ্চি জমিও খালি রাখা যাবে না, এই যে সমস্ত জায়গায় আমরা যে জলজ পানি, যেখানে আমরা মাটি নাই, সেখানে আমরা আমাদের জায়গা পড়ে থাকে, সেখানে আমরা এই ভাসমানের আমরা এই সবজি করতে পারবো। এই সবজির মাধ্যমে আমাদের পুষ্টি চাহিদা মেটাইতে পারবো। আমাদের পুষ্টি কি জন্য দরকার? আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে। আমরা আজকাল কিন্তু অনেক রোগে সাসেপ্টেবল হয়ে যায়। আমাদের দেখেন, দোকান আগে যে সমস্ত বাজারে দেখবেন একটা ফার্মেসি ছিল, এখন এখানে পাঁচ সাতটা ফার্মেসি আছে, তাই না? কারণ কি? আমাদের রোগ বালাই বেশি হয়ে গেছে। আমরা যে সমস্ত খাবার খাই, সেই অনেকগুলো নিরাপদ খাবার না, বাজার থেকে খাই, যেমন বেগুন বলেন, তারপরে এই যে ঢেঁড়স, তারপর করলা, মরিচ, এই সমস্ত অনেক কিন্তু পেস্টিসাইড অ্যাপ্লাই করা হয়, দেওয়া হয়, যেগুলো আমাদের সবসময় আমাদের জন্য নিরাপদ না। সেই জন্য আমরা যদি নিজেরা করে খেতে পারি, আমার জমি না থাকলে আমরা ভাসমান বেডে করতে হবে আমাদেরকে। সেই যদি সবজি করতে পারি, সেটা অনেকটা নিরাপদ। সেই নিরাপদ খাবার যদি আমরা খাই, আমাদের শরীরের জন্য ভালো হবে, আমরা নিজেরা খাবো এবং আমাদের আশেপাশে যারা আছে তারা খাবে। তাহলে আমাদের কি হবে? আমরা দুইটা জিনিস হবে। একটা হলো আমরা পুষ্টি আমাদের যে দরকার, যে আমাদের প্রায় 450 গ্রামের মতন শাকসবজি খাওয়া দরকার, সেটাও আমাদের চাহিদা পূরণ হবে। তার সাথে সাথে আমরা একটা নিরাপদ খাবার, সন্দেহমুক্ত নিরাপদ খাবার আমরা খেতে পারবো। তাতে আমাদের শরীরে অন্যান্য ঝুঁকি যেগুলো আছে, রোগের ঝুঁকি, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরে বৃদ্ধি পাবে। তো সুতরাং আপনারা এই প্রকল্প শেষ হলেও একে ধরে রাখবেন। তাহলে আপনারা আপনাদের যে এই আমাদের যে জন্য আসছি, আমরা আপনাদেরকে সাহস জোগানোর জন্য আসছি। আমরা এই পুষ্টি নির্ভর এবং নিরাপদ খাবার আপনাদের যোগান হবে। তাই আমি এই ওয়েদার বেশ একটা ভালো না, তাই আমরা বেশি লম্বা বক্তব্য দেওয়ার সময় না। তা আপনারা, আমরা যাতে আসছি যেটা যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা যাতে সফল হয়, সেটা আপনারা খেয়াল রাখবেন। তাই আমি এই ভাসমান প্রকল্পের প্রকল্প।